আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি চলে এসেছি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সে, কারণ আপনারা জানেন আমার একটা বাবু আছে, আর বাবুটা হচ্ছে আমার ক্যাট। তা আমার ক্যাট লিওর জন্য আমি শপিং করতে চলে এসেছি। কোথায়? আপনাদের অনেকেরই হয়তো পরিচিত, হ্যাঁ, শখের তোলা 80 টাকা প্রিমিয়াম পেট শপে আমি চলে এসেছি। তাহলে চলুন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই কি কি আছে। পুরোটা তো আজকে দেখাতে পারবো না, তবে হ্যাঁ বেশ কিছুটা দেখাবো। তো প্রথমেই শুরু করছি এখানে টয় সেক্টর দিয়ে। এখানে কুকুর এবং বেড়ালের বোধ সবার জন্য এখানে টয়েস আছে, আর এখানে সফট টয়েস আছে, বলস আছে, ফিশ আছে, মাউস আছে, ওদের হার্নেস আছে, ওদের গলার বেল্ট আছে, ওদের টুপি আছে, তারপর চশমা আছে এবং বিভিন্ন জিনিস আছে। এত এত খেলনা আছে এখানে যে আপনারা দেখতে দেখতে শেষ করতে পারবেন না। তারপর এখানে আরও আছে ওদের বিভিন্ন ধরনের ফুড, যেমন এখানে আছে ওদের can food. আমি আমার বেবি লিওকে এসব ফুড দিয়ে থাকি। এখানে আছে চিকেন ব্রথ থেকে শুরু করে ওয়েট ফুডগুলো আছে। আর এই দিকটাতে আছে ওদের জুতা, বিড়ালের মোজা, নেইল কাটার, টুথপেস্ট, টুথব্রাশ এবং ওদেরকে ক্লিন রাখার জন্য ওয়েট টিস্যু থেকে শুরু করে ড্রাই পাউডার, ওদের চিরুনি, ব্রাশেস, এভরিথিং যেটা আপনার প্রয়োজন ওদের জন্য সব কিছু এখানে পেয়ে যাবেন। আর এই সেক্টরটা ডগদের সেক্টর। আর আমি এবারে চলে যাচ্ছি অ্যানাদার সাইডে। আর এখানে আছে ক্যাটদের জন্য ড্রাই ফুড। আর ড্রাই ফুড ক্যাটদের অনেক বেশি পছন্দ, যেমন আমার লিওর তো ড্রাই ফুড ভীষণ পছন্দ। আমি ওকে বয়েল চিকেনও দিই, সেই সাথে আমি ওকে ড্রাই ফুডও প্রোভাইড করি, কারণ ড্রাই ফুড ওর হেলথের জন্য খুব বেশি ভালো হয় আর ও অনেক বেশি পছন্দও করে। আর এই দিকটাতে আছে ওদের ড্রেস। I think winter কারণে উইন্টার কালেকশন চলে এসেছে। অনেক কিউট না? আপনারা চাইলে আপনাদের বেবি ক্যাটের জন্য এগুলো নিতে পারেন। আর এই সেক্টরটা আছে পাখিদের জন্য, ওদের toys or accessories. আর আমি এখান থেকে লা মিটোর একটা ড্রাই ফুড প্যাকেট নিয়ে নিয়েছি আমার বেবি লিওর জন্য। আর এই সাইড থেকে আমি নিচ্ছি ট্রিট। আর এবার আমি ভেবেছি আমি কিছু ভিন্ন ভিন্ন ট্রিট ট্রাই করব ওর জন্য, কারণ প্রত্যেকবার তো সেম নিচ্ছি, tuna, salmon or everything. So I think এবার একটু চেঞ্জ করা যাক। আর আমি এবার নিয়েছি এই ট্রিটটা, এটা টরো, আর এটা ডিএইচএ আছে, ওর ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে। তো এই তো, আর এই দিকটা থেকে আমি নিয়ে নিচ্ছি ওর ড্রাই ট্রিট। ড্রাই ট্রিট ও ভীষণ পছন্দ করে। আমি এটা নিয়েছিলাম গতবার, এবার আমি ভেবেছি আমি এটা নিব, কারণ ওই যে বললাম এবার আমি ওকে একটু চেঞ্জ করে করে দিতে চাচ্ছি। আমি দেখতে চাই যে ওর এগুলো কেমন লাগে। আর এখান থেকে আমি আবারও দুটো ফুড নিয়ে নিচ্ছি। আর এই তো এখানে ছিল কিউট এই ক্যাট, ও ভীষণ ভালো, ও অনেক মিশুক, আপনারা গেলে আপনাদের সাথে ও মিশবে। আর এই তো এখানে আমি ভাইয়াকে দেখাচ্ছিলাম যেগুলোই নিয়েছি। ভাইয়া বলছিল যে প্রতিবার আরও কত কিছু নেন, এবার কেন নয়। আমি বললাম না, আসলে বাসায় সব কিছু আছেই, আপাতত এবার এটুকুনি চলবে। তো এখানে আমি টাকা দিয়ে দিচ্ছিলাম, আর আমার বিল হয়েছিল 2300 টাকা। এই তো আমার বাবুর জন্য আমার শপিং করা শেষ, আর আমি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।